মর্নিং বন্ধুরা। তো দেখো, যদিও মর্নিং না, প্রায় বেজে গেছে অনেকটাই, 12টা হবে, 12টা। স্নান করে উঠলাম আর হাঁপিয়ে গেছি, ছাদে আসলাম। এই দেখো, তো বাপের বাড়িতে থাকলে যা হয়। তো বসে বসে গল্প করছিলাম সবার সাথেই। তো এই জাস্ট স্নান করে আসলাম। তো এখন যাব, কালকে যেহেতু জামাই ষষ্ঠী, তো বেশ কিছু জোগাড় থাকে। তা আমার বাপের বাড়িতে একটু নিয়ম বেশি, সমস্ত জোগাড় আজকে করে রাখতে হয়। তো মামি আর কাকিমা মিলে করছে, তো ওখানে গিয়ে একটু হাতে হাত লাগাবো। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তা এখন আছি ছাদে। ছোটো ছোটো ফুল ফুটেছে, এটা আমার দাদা হাতে লাগানো, খুব ভালো লাগছে দেখতে। দেখো কি সুন্দর ফুল ফুটে আছে গাছ। একটা গাছও কিন্তু কেনা না, ও সমস্ত জোগাড় করেছে গাছগুলোকে নিয়ে সুন্দর করে গিয়ে বেশ টবে সুন্দর করে করিয়েছে।
আর দেখো, এখানে কাকিমা মামিতে মিলে জোগাড় তো করছে, তার পাশাপাশি আমিও বসে দুব্বোটাকে সুন্দর করে সাজিয়ে বেঁধে নিলাম, এভাবে বেঁধে নিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে।